নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সরস পিঠে। নাম যখন সরস, রসালো তো হবেই। নরম তুলতুলে রসালো সুস্বাদু একটা পিঠে। শীতে তো আপনারা অনেক ধরনেরই পিঠে করেন, একবার এই পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই পিঠে যা যা উপকরণ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। পিঠে মানে দু একদিন স্টোর করেও খাওয়া যায়। শীতকাল, তাই নর্মাল টেম্পারেচারে এটা রেখে দিন। একদিন কেন দুদিন ভরেও এটা খেতে পারবেন, তবে আপনার থাকলে হয়। দেখুন, পিঠেটা তৈরি করার আগে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা রসালো। চলুন শুরু করা যাক। আজকের রান্নায় আমি সুজি দিয়ে পিঠেটা করব। এক কাপ সুজি নিয়েছি, চারটে এলাচ থেতো করে নিচ্ছি। রান্না করতে করতে বাকি উপকরণ দেখাচ্ছি। সুজিটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ ফ্রেশ নারকেল কোড়া দিচ্ছি। এই পিঠেতে কোনো পুরের ব্যবহার নেই, নারকেল একই সঙ্গে মাখা হয়ে যাবে। আর এর মধ্যে আমি দেব খোয়া ক্ষীর। এখানে আমি খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে খোয়া ক্ষীরটাকে গ্রেট করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। গ্রেট করা খোয়াটা আমি এক কাপ মেপে নেব। পুরো পিঠেটাই আমি একটা কাপের মাপ অনুযায়ী মেপে তারপর করছি। মাপ অনুযায়ী যদি আপনারা করেন তাহলে পিঠেটা একদম পারফেক্ট হবে। খোয়া ক্ষীর দেওয়ার ফলে পিঠেটা কিন্তু খুব সুস্বাদু হবে। যেই কাপের মাপ অনুযায়ী আমি সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ অনুযায়ী আমি নারকেল কোড়া নিয়েছি, সেই কাপের মাপ অনুযায়ী আমি খোয়া ক্ষীর নিয়েছি, আর ওই একই কাপের মাপ অনুযায়ী আমি এক কাপ ময়দা নিয়েছি। সবই কিন্তু আমি এক কাপ করেই নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন দেব। পিঠেতে একটু নুন না দিলে কেমন আনুলো লাগে। নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আমি কিন্তু এখন জলের ব্যবহার করিনি। নারকেলের মধ্যে নারকেলের যে দুধটা আছে সেই দুধটা কচলে মাখানোর ফলে কিছুটা এটা মন্ড টাইপের হবে। আমি এলাচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে নিলাম। আর পুরো মিশ্রণের মধ্যে এলাচের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু জল ব্যবহার করিনি। দেখুন, এটা কচলে মাখানোর ফলে কিন্তু মনে হচ্ছে যেন একটু নরম নরম হয়েছে, কিন্তু এটা কোনো বাইন্ডিং আসেনি। তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে এটা যাতে একটা মন্ড টাইপের হয় সেই রকমভাবে করে নেব। এই পিঠেতে কোনো পুরের ঝামেলা নেই।
মণ্ডটা মাখার সময় জলের পরিমাণ অল্প অল্প করে দেবেন, একবারে জলটা দিয়ে ফেলবেন না। মাখাটা একটু শক্ত শক্ত মতো হবে। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে আমার হাফ কাপ মতো জল ব্যবহার করতে লেগেছে। এবার জলের পরিমাণ একটু কম বেশি লাগলেও লাগতে পারে। ভালো করে ঠেসে ঠেসে আমি এটা মেখে নেব। এই পিঠেটা বছরে যে কোনো সময় আপনি তৈরি করে নিতে পারবেন। আর পিঠেটা এতটাই সুস্বাদু হবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব ভালোবেসে খাবে। এখন দেখুন মণ্ডটা বেশ সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এটা আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্ট দেব, চাপা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি একটা রস তৈরি করব। একটা পাত্রে আমি যেই কাপে ময়দা সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ অনুযায়ী দু কাপ চিনি নিয়েছি আর তার ডবল জল ব্যবহার করছি। আমি একটা রস তৈরি করে নেব। রসটা কিন্তু খুব গাঢ় রস আমি তৈরি করব না, আমি রসটা একটু পাতলা পাতলা রাখবো। রসটা আমি এখন হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি চিনিটা যাতে ভালোভাবে গুলে যায়। রসটা ভালোভাবে ফুটুক, ততক্ষণে চলুন পিঠেগুলো আমি তৈরি করে নিই। এখন পিঠেগুলো যাতে সমান মাপের হয় সেই জন্য আমি লেচি কেটে নিচ্ছি। মণ্ডটা একটু সেট হয়ে গেছে। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে পনেরোটা মতো আমার পিঠে তৈরি হয়েছে। এখন দেখুন গোল করে নিয়েছি প্রথমে, তারপর হাতের সাহায্যে দুটো সাইড একটু চেপে চেপে দিয়েছি, এরকম পিঠের আকারে গড়ে নিয়েছি। একইভাবে সব পিঠেগুলো আমি গড়ে নেব। এটা কোনো উনুনে কষাতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট এরকম মেখে পিঠেগুলো তৈরি করে নিলেই হবে। রসটা একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন রসটাকে গ্যাসের থেকে নামিয়ে ফেলবো। এরকম পাতলা পাতলা রসই থাকবে। এবার পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। সবার আগে আমি একটা পিঠে ছেড়ে দেখব। আমি একটু চেক করে নিলাম যে পিঠেটা ছেড়ে যাচ্ছে কি না, কেননা এর মধ্যে নারকেল দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি করে পিঠেটাকে ভেজে নেব। তো পিঠেটা দেখলাম একদম পারফেক্ট হয়েছে, তাই আমি এক এক করে পিঠেগুলো দেব, দিয়ে মাঝারি আঁচে পিঠেগুলো ভেজে নেব। যেহেতু এর মধ্যে খোয়া ক্ষীর আছে, তাই পিঠের কালারটা বেশ সুন্দর লালচে আসবে। এক এক করে সব পিঠেগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা পাশ ভেজে নেব। আর প্রথমে যে পিঠেটা আমি দিয়েছিলাম সেটা তো বেশ ভালোভাবে লালচে কালার চলেই এসছে, সেই পিঠেটাকে আমি তেলের থেকে তুলে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে দু খোলা ভাজতে হয়েছে। এক খোলা আমি প্রথমে ভেজে নেব, তারপরে আবার পরে আরেকটা খোলা ভেজে নেব। একই পদ্ধতিতে দুবার ভাজবো। তবে যেই পিঠেটা ভাজা হয়ে গেছে সেই পিঠেটা আমি তেলের থেকে তুলে নেব আর পিঠের কালারটা আপনাদের দেখিয়ে দেবো কীরকম হবে।
এগুলো বেশ যদি মনে করেন যে শুধু শুধু খাবেন তাও ভালো লাগবে কিন্তু, তবে রসে দিলে এর টেস্ট অনেক বেশি ভালো হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন পিঠের মধ্যে এই রকম লালচে কালার আসছে, তখনই পিঠেটা আপনি তেলের থেকে তুলে নেবেন। এক খোলা পিঠে তো ভাজা হয়ে গেছে। এইবার এই গরম গরম পিঠেটা উষ্ণ গরম রসে আমি দিয়ে দিলাম। প্রথম অবস্থায় এগুলো কিন্তু ভেসে থাকবে, আস্তে আস্তে যখন রস এর মধ্যে ঢুকবে তখন এই যে পিঠেগুলো ডুবে যাবে। দেখুন এখন কিন্তু এগুলো একটু ওপরে দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর কিন্তু এটা দেখুন রস একেবারে টেনে গেছে আর পিঠেগুলো তুলবার সময় দেখছি অনেকটা ভেঙে যাচ্ছে। তিন চার ঘন্টা এটা যদি আপনারা রসের মধ্যে রেখে দেন, মোটামুটি পুরো রসটাই কিন্তু এই পিঠে টেনে নেবে। একটা পিঠে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর দেখুন কতটা রসালো হয়েছে। ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। পিঠে যেমন গরম গরম খাওয়া যায়, আবার ঠান্ডা করে বাসি করেও খাওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেরি কেন, এই শীতে একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে কিন্তু।